ওমানে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে প্রতীক্ষিত বৈশাখী মেলা। প্রবাসে বসেই বাঙালির প্রাণের উৎসব যেন ফিরে পেয়েছে নিজস্ব রূপ, প্রাণ ও আবেগ। স্থগিত হয়ে যাওয়া আয়োজনটি অবশেষে গতকাল শুক্রবার বার্কার সোয়াদি হলিডে রিসোর্টে অনুষ্ঠিত হয়। রংরস সংস্কৃতি আর বাঙালিয়ানায় মোড়া এই উৎসব রূপ নেয় এক বিশাল মিলন মেলায়। নানা বয়সের নারী পুরুষ, শিশু কিশোর সবাই যেন প্রাণ ভরে উপভোগ করছিলেন উৎসবের আমেজ।
বাংলাদেশ সোশ্যাল ক্লাব আয়োজিত বৈশাখী মেলাতে আসছি। এটা ওমানের সবচেয়ে বড় বাংলাদেশিদের মিলন মেলা।
সবকিছু পাওয়া যাচ্ছে না। কেমন লাগছে আপনার? অনেক ভালো লাগছে না
মনে হচ্ছে যে বাংলাদেশ আছে।
মেলাতে?
দেশীয় ঐতিহ্যের খাবার ফুচকা, চটপটি, বিরিয়ানি, পিঠা থেকে শুরু করে শাড়ি, গয়না, হস্তশিল্প সহ সাজসজ্জার বাহারি পণ্যে ভরে উঠেছিল মেলার স্টলগুলো। আয়োজনের প্রতিটি পরতে পরতে ছিল দেশের ঘ্রাণ, দেশের ছোঁয়া।
আচ্ছা, কেমন অনুভূতি আপনার?
সেজন্য আপনারা আপনার এখান থেকে দেখে মনে হয় আমরা আসলে বাংলাদেশ, এটা বাংলাদেশ, চট্টগ্রাম ঐতিহ্যবাহী বাংলাদেশের চট্টগ্রাম মনে পড়তেছে।
কেমন লাগতেছে আপনাদের?
খুব ভালো লাগতেছে। ফ্যামিলি নিয়ে এসে ফ্যামিলি নিয়ে এসে খুবই ভালো লাগতেছে।
বাংলাদেশের মতো পরিবার নিয়ে আসছেন না? কেমন লাগতেছে আপনাদের?
অত্যন্ত ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। সব দিক দিয়ে বাঙালির সমাগম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন আমরা বাংলাদেশে তো এটা আমাদের ঐতিহ্য আছে, হ্যাঁ, সেম।
ছোটখাটো একটা বাংলাদেশের মতো লাগতেছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত খন্দকার মিসবাউল আজিম, ছিলেন লেবার কাউন্সিলর রাফিউল ইসলাম, সোশ্যাল ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক ইফতেখারুল হাসান চৌধুরী সহ কমিউনিটির বিশিষ্টজনেরা। অতিথিরা আয়োজনের প্রশংসা করে বলেন, প্রবাসে থেকেও দেশের সংস্কৃতি ঐতিহ্যকে ধরে রাখার এই প্রয়াস সত্যিই প্রশংসনীয়।
আমি এই সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাই বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানকে এবং পাশাপাশি এই ক্লাবের সাথে সংশ্লিষ্ট সম্মানিত সভাপতি এবং অন্যান্য সকল নির্বাহী কমিটির সদস্যকে, যাদের অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠানটি আয়োজন করা গেছে। পাশাপাশি এই অনুষ্ঠানের যে প্রধান পৃষ্ঠপোষক এবং অন্যান্য সকল সংস্থা যারা এই আজকের এই আয়োজনে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। বাংলাদেশকে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনারা এগিয়ে নিয়ে যাবেন, আপনাদের ভালোবাসায় বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে আমাদের পক্ষ থেকে স্যালুট।
সোশ্যাল ক্লাব ওমানের আজকের এই বৈশাখী মেলা অত্যন্ত সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। এত লোকের সমাগম হয়েছে, এটা ছিল আসলে আমার ধারণার বাইরে। এত বিশাল আয়োজন, এত সুশৃঙ্খলভাবে আমাদের প্রবাসী বাঙালিরা অংশগ্রহণ করেছে। এখানে অনেকগুলো স্টল হয়েছে, স্টলে সবাই খুশি। যারা অংশগ্রহণ করেছেন এই অনুষ্ঠানগুলোতে, যারা পার্টিসিপেট করেছেন, বিভিন্ন বিষয়ে পারফর্ম করেছেন, ওনারা অনেক আনন্দিত। এবং আমরা আশা করি যে প্রবাসের মাটিতে এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেশীয় সংস্কৃতির বিকাশ ঘটাতে পারবো। পাশাপাশি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা এখানে বড় হচ্ছে, ওরাও বাংলাদেশ সম্বন্ধে জানতে পারছে, বাংলাদেশের কৃষ্টি এবং কালচারকে ওরা এখানে প্র্যাকটিস করতে পারছে। এর মাঝে আমরা আমাদের ঐতিহ্যকে প্রবাসে থাকা আমাদের সন্তানদের মাঝেও আমরা এটার চর্চার ব্যবস্থা করতে পারছি।
বাংলাদেশ সোশ্যাল ক্লাব জানায়, বিশাল এলাকা জুড়ে আয়োজিত এবারের মেলাটি সাজানো হয়েছিল একেবারে ঘরোয়া বাঙালি আঙ্গিকে। গালফ এক্সচেঞ্জের পৃষ্ঠপোষকতায় মেলায় মিডিয়া পার্টনার হিসেবে সঙ্গী হয় প্রবাস টাইম। প্রবাসীদের মতে, এদিন বিদেশে থেকেও নিজ ভূমির বৈশাখকে ছুঁয়ে দেখার আনন্দই অনুভব করতে পেরেছেন তারা। আর আয়োজকরা জানিয়েছেন, এই ধরনের উৎসব আরও বড় পরিসরে ও নিয়মিতভাবে আয়োজনের পরিকল্পনা রয়েছে তাদের।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।